জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই ক্ষুদ্র চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন আপনারা। বন্ধুরা, আজ আমি সর্বপ্রথম জানাই টানা 30 দিন ধরে এক নাগাড়ে সৌভাগ্য লাভ পাঁচ রাশির জাতক জাতিকাদের। আগামী 13ই এপ্রিল সূর্য প্রবেশ করবেন রাশি পরিবর্তন করে মেষ রাশিতে। বর্তমানে রবি মীন রাশিতে গোচর করছেন। আগামী 13ই এপ্রিল থেকে 13ই মে 2024 পর্যন্ত রবির মেষ রাশিতে গোচর চলবে। রবির এই গোচরকালের মধ্যে পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। বিশেষ করে এই রাশির মানুষেরা 13ই এপ্রিল থেকে আর্থিক উন্নতি ঘটাতে পারবেন চোখে পড়ার মতন। অপ্রত্যাশিত ধন প্রাপ্তি ঘটবে। আপনার জন্মকুণ্ডলী যদি রবির স্থান শুভ থাকে, রবি যদি কোনো বাধাগ্রস্ত না থাকে আপনার ব্যক্তিগত জন্মছকে, তাহলে আপনার জীবনে আমার কথাগুলো 100 ভাগই মিলবে। এবারে বন্ধুরা, আমি রাশিদের কথায় আসি। সর্বপ্রথম সৌভাগ্যবান রাশি হলো রাশিচক্রের প্রথম রাশি মেষ। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের বিবাহিত জীবন খুবই সুখের হতে চলেছে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ নিয়ে আপনারা যদি চলেন সেক্ষেত্রে আর্থিক মজবুতি অনেক বেড়ে যাবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ রয়েছে।
এবারে আমি রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায় আসছি। তার আগে বলে রাখি, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা, তাহলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি জাতক জাতিকা হয়ে থাকলে আপনাদের টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ আসবে, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। তবে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে গিয়ে জয় মা তারা কথাটা লিখবেন, তাহলে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন আপনারা। এবারে আমি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশির কথা। মিথুন রাশি, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে গিয়ে সেখানে জয় মা তারা লিখবেন, তাতে আপনি মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের জীবনেও আসছে পরিপূর্ণ সফলতা। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে, সমস্ত ইচ্ছা পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে।
অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে গিয়ে জয় মা তারা লিখবেন, তাতে করে মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে সর্বশেষ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি কথায় আসছি। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগও রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে গিয়ে জয় মা তারা লিখবেন, এতে করে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা পাবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।